হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এলাম নতুন একটি মুভি নিয়ে। এই মুভির নাম হচ্ছে টিপ। এই মুভিতে এমন একটি মেয়ের কাহিনী দেখবো যে মেয়েটির গোপন জায়গায় দাঁত ছিল, আর কোনো ছেলে যদি তার সাথে খারাপ কোনো কিছু করার চেষ্টা করতো তাহলে সেই মেয়েটি সেই দাঁত দিয়ে সেই ছেলেটির গোপনাঙ্গ কেটে দিত। তো যাই হোক, চলুন বন্ধুরা শুরু করা যাক আমাদের আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভির শুরুতে আমরা একটি কাপলকে দেখতে পাই যারা তাদের গার্ডেনে বসে গল্প করছিল, আর সেখানে তাদের সাথে তাদের দুজন বাচ্চাও ছিল। তাদের মধ্যে ছিল একজন ছেলে এবং একজন মেয়ে। আসলে এই ছেলে মেয়ে দুটি সৎ ভাই বোন ছিল। ছেলেটির নাম ছিল ব্রেথ আর মেয়েটির নাম ছিল ডাউন। তারা দুজন মিলে একটি ছোট বাথটাবে খেলা করছিল, আর সেই বাথটাবে ব্রেথ তার বোনকে খুবই জ্বালাচ্ছিল। কিন্তু হঠাৎ করে তখন ব্রেথ জোরে একটা চিৎকার দিয়ে ওঠে। চিৎকার শুনে যখন ব্রেথের বাবা ব্রেথের কাছে যায় তখন সে ব্রেথের হাতের আঙুলে একটা কামড়ের দাগ দেখতে পায়, আর তখন সে ভাবে হয়তো বা ডাউন তার ছেলেকে কামড়ে দিয়েছে। কিন্তু আসল ঘটনা ছিল একটু অন্যরকম। আসলে ডাউন তার দাঁত দিয়ে এই কাজটা করেনি, সে অন্য কিছু দিয়ে এই কাজটা করেছিল, আর সেটা কি সেটা আমরা এই মুভির শেষেই জানবো। এরপরে সিন শিফট হয় আর আমরা কিছু বছর পরে সিন দেখতে পাই ডাউন এখন অনেক বড় হয়ে গেছে, আর তার সাথে সাথে সে একটা খ্রিস্টান গ্রুপের মেম্বার হয়ে গেছিল। এরপরে সে স্টেজে দাঁড়িয়ে স্টুডেন্টদের সামনে স্পিচ দিচ্ছিল। স্পিচ শেষে সে তার বন্ধুদের সাথে গল্প করছিল, আর তখনই সেখানে টবি নামের একটা ছেলে আসে। ডাউন টবিকে দেখার সাথে সাথেই টবির প্রেমে পড়ে যায়। এরপরে ডাউন বাড়িতে চলে আসে। এরপর আমরা দেখতে পারি যে ডাউনের মা সবসময় অসুস্থ থাকে। বাড়িতে ডাউনের ভাই ব্রেডও থাকে, আর সেও এখন অনেক বড় হয়ে গেছিল। কিন্তু বড় হয়েও সে একদমই পাল্টায়নি। সে আগের মতোই ডাউনকে খুবই বিরক্ত করতো, আর সেই জন্যই ডাউন তার ভাইকে একদমই সহ্য করতে পারতো না। এরপরের দিন ডাউন তার কলেজে যায়। ক্লাসে টিচার মেয়েদের গোপনাঙ্গ বিষয়ে আলোচনা করছিল, কিন্তু বইয়ের মধ্যে মেয়েদের গোপনাঙ্গের যে ছবিটা ছিল সেটা একটা স্টিকার দিয়ে ঢাকা ছিল। তখন টিচার তাদেরকে বলে যে বোর্ড থেকে তাদেরকে এই ছবিটা ঢেকে দিতে বলা হয়েছে। ক্লাস শেষ করে ডাউন, টবি এবং তার ফ্রেন্ডরা মিলে একটি সিনেমা হলে যায় সিনেমা দেখার জন্য। সিনেমা দেখাকালীন সময়ে টবি ডাউনের দিকে খারাপ দৃষ্টিতে তাকাতে থাকে। তখন ডাউন সবকিছুই বুঝছিল, কিন্তু সে টবিকে একটুও পাত্তা দেয় না। সিনেমা দেখা শেষে তারা সকলে মিলে একটি লেকের কাছে ঘোরাফেরা করতে যায়। সেখানে গিয়ে টবি এবং ডাউন তাদের ফ্রেন্ডদের কাছ থেকে আলাদা হয়ে একা একা একটি নির্জন জায়গায় গল্প করতে শুরু করে। তখন ডাউন টবিকে তার বিষয়ে সবকিছুই বলে, কিন্তু টবি ডাউনের কোনো কথাই বিশ্বাস করছিল না। সে ভাবছিল যে ডাউন সবকিছু বানিয়ে বানিয়ে বলছে, কিন্তু ডাউনের যাতে মন খারাপ না হয় তাই টবি ডাউনের সব কথাতেই একমত পোষণ করছিল। অপরদিকে আমরা দেখতে পাই যে ডাউনের ভাই মানে ব্রেথ, যে তার গার্লফ্রেন্ডকে বাড়িতে নিয়ে এসেছিল, যেখানে ব্রেথের গার্লফ্রেন্ড ব্রেথকে তার কাটা আঙুলটার ব্যাপারে জিজ্ঞেস করে, আর তখন ব্রেথ তার গার্লফ্রেন্ডকে সমস্ত কথা খুলে বলে যে কিভাবে তার আঙুলটা ছোটবেলায় কেটে গিয়েছিল। এরপর সেখানে তারা তাদের মতো এনজয় করতে থাকে। এরপর আমরা দেখি যে ডাউন বাড়িতে ফিরে এসেছে, আর সে বিছানাতে শুয়ে শুয়ে টবির কথা চিন্তা করছিল। সে এটা ভাবতে থাকে যে তার এবং টবির ভবিষ্যতের দিনগুলো কেমন হবে। কিন্তু হঠাৎ সে ভাবনা চিন্তার মাঝখানে হঠাৎ একটি অদ্ভুত দেখতে জিনিস তার চোখের সামনে চলে আসে, আর সে খুবই ঘাবড়ে যায়। এরপর দিন সকালে ডাউন টবিকে কল করে, আর সে টবিকে বলে যে আমাদের সম্পর্কটা এখানেই শেষ করা উচিত। আমাদের এই সম্পর্কটা আর সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া উচিত নয়, কারণ আমাদের সম্পর্কটা এখন আর বন্ধুত্বের মধ্যেই সীমাবদ্ধতা নয়। আমরা একে অপরের প্রতি অনেক আকর্ষিত হতে শুরু করেছি। এরপর দিন ডাউন আবার টবিকে কল করে, আর সেই লেকের ধারে ডাকে দেখা করার জন্য। এরপরে তারা দুজন মিলে সেই লেকের পানিতে গোসল করে এবং আরো অনেক মজাই করে। তারা সেই লেকের পানিতে সাঁতার কাটতে কাটতে একটি গুহার কাছে চলে যায়। সেই গুহার কাছে গিয়ে তারা দুজন একে অপরের সাথে কথা বলতে শুরু করে। সেখানে টবি ডাউনকে এই অবস্থায় দেখে সে আর নিজেকে কন্ট্রোলে রাখতে পারছিল না, আর সে সেখানেই ডাউনের সাথে ইন্টিমেট হতে যাচ্ছিল। কিন্তু ডাউনের এইসব কিছুই ভালো লাগছিল না, আর সেই জন্য সে টবিকে বারবার বাধা দিচ্ছিল। তখন টবি ডাউনকে বলে যে কোনো সমস্যা নেই, চিন্তা করো না, আমাদের মধ্যে এসব কিছু হলেও তুমি সবসময় আমার কাছে প্রিয়ই থাকবে, আর আমি তোমাকে ঠিক আগের মতোই ভালোবাসবো। এটা বলে টবি সেখানে খুবই হিংস্র হয়ে পড়ে, আর সে ডাউনের উপর ঝাঁপটে পড়ে। টবির এমন হিংস্রতা দেখে ডাউন সেখানে খুবই ভয় পেয়ে যায়, আর ভয়ের চোটে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। টবি তখন চিন্তা করে এটাই সুযোগ, এখনই যা করার করতে হবে। ঠিক সেই সময় ডাউন সেখানে জেগে ওঠে, আর সে যখন দেখে যে টবি তার সাথে এসব কিছু করছে, সে টবিকে আটকানোর চেষ্টা করে, কিন্তু টবি তার কোনো কথাই শোনে না। একটু পর হঠাৎ করে টবি জোরে একটা চিৎকার দিয়ে ওঠে, আর সে লেকের পানিতে পড়ে যায়। তখন ডাউন সেখানে দেখতে পায় যে টবির গোপনাঙ্গটা সেখানে কেটে পড়ে রয়েছে, আর এটা দেখে সে সেখানে খুবই ভয় পেয়ে যায়, আর সে টবিকে অনেক জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু টবির কোনো আওয়াজ আসছিল না। তাই ডাউন সেখানে বসে বসে কাঁদতে থাকে। এরপরে ডাউন আর কিছু ভেবে না পেয়ে এসে বাড়িতে চলে আসে। পরের দিন যখন ডাউন তার কলেজে যায়, সে স্কুলে সবার সামনে দাঁড়িয়ে স্পিচও দিতে পারছিল না, কারণ সে খুবই ভয় পেয়েছিল। অপরদিকে কলেজের সমস্ত স্টুডেন্টরা মিলে পার্টি করছিল, কিন্তু ডাউন এক জায়গায় মন খারাপ করে চুপচাপ বসেছিল। আর ঠিক সেই সময় সেখানে রেহান নামের একটি ছেলে আসে। আসলে রেহান ডাউনের কলেজেই পড়তো। সেখানে ডাউন রেহানকে বলে যে তুমি আমাকে আমার বাড়িতে ড্রপ করে দিতে পারবে? তখন রেহান রাজি হয়ে যায়। আসলে রেহান আগে থেকেই ডাউনকে খুবই পছন্দ করতো, কিন্তু ডাউন রেহানকে কোনো পাত্তাই দিত না। এরপর ডাউন আবারও সেই লেকের কাছে যায়। সেখানে গিয়ে সে টবির প্রাইভেট পার্টটা দেখতে পায়, যেটার অবস্থা খুবই খারাপ ছিল। এটা দেখে ডাউন আবারও সেখানে ভয় পেয়ে বাড়ি ফিরে আসে। এরপরে সে তার বইয়ের উপর থেকে সেই স্টিকারটা সরিয়ে মেয়েদের গোপনাঙ্গটা ভালো করে দেখে। তারপরে সে নেটে সার্চ করে মেয়েদের গোপনাঙ্গ সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করে। আর সে এটা জানতে পারে যে অনেক বছর আগে কিছু কিছু মেয়েদের গোপনাঙ্গে দাঁত থাকতো। আর এটা দেখে সে ভাবতে পারে তার হয়তো বা এই ধরনেরই কোনো সমস্যা আছে। তাই ডাউন একটা ডাক্তারের কাছে যায় চেক আপ করানোর জন্য। সেখানে ডাক্তার তাকে জিজ্ঞেস করে যে কি সমস্যা হয়েছে, কিন্তু ডাউন সেখানে ডাক্তারকে বলে যে আমি শুধুমাত্র নর্মাল চেক আপের জন্য এসেছি। ডাক্তার যখন ডাউনের চেক আপ করছিল তখন ডাউনের খুবই অস্বস্তি ফিল হচ্ছিল, তাই সে ডাক্তারকে থামানোর চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে সেখানে ডাক্তার জোরে চিৎকার দিয়ে ওঠে। আসলে ডাউন তার গোপনাঙ্গ দিয়ে সেই ডাক্তারের আঙুলগুলো কেটে দিয়েছিল। এটা দেখে ডাউন সেখানে খুবই ভয় পেয়ে যায় আর সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখতে পাই যে ডাউন যখন বাইরে যাচ্ছিল তখন সে দেখতে পায় রাস্তায় কিছু পুলিশ অফিসার টবির গাড়িটা নিয়ে যাচ্ছে। তাই ডাউন সেই লেকের কাছে যায় যে আসলে ঘটনাটা কি হয়েছে সেটা দেখার জন্য। তখন সে দেখতে পায় যে পুলিশটা টবির লাশ লেকের পানি থেকে তুলে নিয়েছে। এটা দেখে ডাউন সেখান থেকে বাড়ি চলে আসে। আর তখন সে দেখতে পায় যে তার মা নিচে পড়েছিল, কিন্তু তার সৎ ভাই ব্রেথ এটাতে কোনো কিছুই আগ্রহ দেখাচ্ছিল না। সে তার মায়ের কোনো চিন্তাই করতো না। সে তার গার্লফ্রেন্ডের সাথে রুমে মস্তি করছিল। এরপরে ডাউন তার মাকে নিয়ে হসপিটালে যায়। ডাউন খুবই ক্লান্ত ছিল, তাই ডাউনের বাবা তাকে বাড়িতে যেতে বলে। কিন্তু বাড়িতে এসেও ডাউন শান্তি পাচ্ছিল না, কারণ ব্রেথ এবং তার গার্লফ্রেন্ড পাশের রুমে খুবই জোরে জোরে আনন্দ করছিল এবং কথা বলছিল। তাই সে খুবই বিরক্ত হয়ে সেখান থেকে রেহানের বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে ডাউন রেহানকে তার প্রবলেমের কথাগুলো বলতে থাকে আর সে কান্না করতে থাকে। ডাউনকে এভাবে কাঁদতে দেখে রেহান ডাউনকে সান্ত্বনা দেয়। এরপরে রেহান ডাউনকে একটা ওষুধ দেয় টেনশন কমানোর। এরপর আমরা দেখি যে তারা দুজন সেখানে ড্রিঙ্ক করে এবং তারা দুজন সেখানে ইন্টিমেট হয়। কিন্তু এখানে অবাক করার বিষয় ছিল যে রেহানের এখানে কিছুই হয়নি। তখন আমরা বুঝতে পারি যে ডাউন যদি নিজের ইচ্ছায় কারোর সাথে ইন্টিমেট হয় তাহলে তার কিছুই হবে না, আর কেউ যদি তার অনিচ্ছাকৃতভাবে তার সাথে কিছু করতে চায় তাহলে তার অবস্থা টবির মতো হবে। এরপরে সকালে আবার যখন তারা এনজয় করছিল, মানে ইন্টিমেট হচ্ছিল, তখন রেহানের কাছে তার একটা বন্ধুর কল আসে। তখন রেহান ডাউনকে বলে যে আমি আমার একটা ফ্রেন্ডের কাছে বাজি ধরেছিলাম যে তোমার সাথে যেভাবেই হোক আমি ইন্টিমেট হবই। আর এটা শুনেই ডাউন সেখানে খুবই রেগে যায় আর রেহানেরও সেই একই অবস্থা হয় যেটা টবির হয়েছিল, মানে সেখানে রেহানের গোপনাঙ্গটা কেটে যায়। এটা দেখে ডাউন এটা বুঝে যায় সে যদি ইচ্ছে করে কারোর সাথে কিছু করে তাহলে তার কিছুই হবে না। অপরদিকে আমরা দেখেছি ব্রেতের বাবা ব্রেতকে তার বাড়ি থেকে বের হয়ে যেতে বলে। তাই ব্রেত সেখানে তার বাবার সাথে লড়াই করতে থাকে। এরপরে ব্রেত তার পালিত কুকুরটিকে ছেড়ে দেয়, যে কুকুরটি গিয়ে ব্রেতের বাবার গলায় কামড় দেয়। আসলে ব্রেত তার বাবাকে বরাবরই ঘৃণা করতো, কারণ সে ডাউনের মাকে বিয়ে করেছিল। আসলে ব্রেত ডাউনকে পছন্দ করতো, সে ডাউনকে তার গার্লফ্রেন্ড বানাতে যেত, কিন্তু তার বাবা যেহেতু ডাউনের মাকে বিয়ে করেছে তাই সে এখন তার বোন হয়ে গেছে। এরপরে সিনে আমরা দেখি যে ব্রেতের বাবা এবং ব্রেতের গার্লফ্রেন্ড দুজনে হসপিটালে যায় ডাউনের সাথে দেখা করতে। আসলে ডাউনের মা মারা গেছিল। হসপিটালে এসে ব্রেতের গার্লফ্রেন্ড ডাউনের কাছে ক্ষমা চায় আর সে বলে যে তোমার মা যখন অসুস্থ হয়ে আমার কাছে সাহায্য চেয়েছিল তখন আমি ব্রেতের কথা শুনে তোমার মাকে সাহায্য করিনি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। এটা শুনে ডাউন খুবই রেগে যায় আর সে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে তার মায়ের উপর হওয়া অন্যায়ের প্রতিশোধ নেওয়ার জন্য ব্রেতকে উত্তেজিত করতে থাকে। আর ডাউনের ইশারা পেয়ে ব্রেত যখন ডাউনের সাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করে ঠিক তখনই ব্রেতেরও হাল ঠিক টবের মতোই হয়, তারও গোপনাঙ্গ সেখানে কেটে যায়। আর আমরা দেখতে পাই যে সেখানে ব্রেতের কুকুরটি এসে ব্রেতের সেই গোপনাঙ্গটা খেয়ে ফেলে। এরপরে ডাউন সেখানে ব্রেতকে ওই অবস্থাতে রেখে সেখান থেকে চলে যায়, যেমনটা ব্রেত ডাউনের মায়ের সাথে করেছিল। আসলে ডাউন চেয়েছিল যে ব্রেত তার মায়ের কষ্টটা বুঝুক। এরপরে ডাউন তার সাইকেলটা নিয়ে সেখান থেকে বের হয়ে পড়ে, কিন্তু রাস্তায় হঠাৎই তার সাইকেলটা নষ্ট হয়ে যায়। তাই সে রাস্তায় লিফট যাওয়ার জন্য একটা গাড়ি দাঁড় করে। তখন একজন বয়স্ক লোক তার গাড়িতে ডাউনকে লিফট দেয়। গাড়িতে ওঠার পরপরই ডাউনের হালকা ঘুম পেয়ে যায়। তখনই সেই বুড়ো লোকটা ডাউনের দিকে খারাপ দৃষ্টিতে তাকাতে থাকে আর তার দিকে খারাপ ইশারা করতে থাকে। তখন এই ডাউন লোকটির দিকে খুব ভয়ঙ্কর দৃষ্টিতে তাকায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আপনাদের যদি আমার মুভিটা একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।